প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এইট নাম্বার ম্যাথের সলিউশনটা দেখব। ওকে, তো চলো শুরু করা যাক। দেখো এখানে এইট নাম্বারে কি বলা আছে, Two roads run from a certain place with a an angle of one thirty-five in two direction. তাহলে দুইটা রোড মনে করো ওয়ান থার্টি ফাইভ অ্যাঙ্গেলে, ধরো একটা রোড এইদিকে যাচ্ছে, ওয়ান থার্টি ফাইভ সাধারণত এটা নাইনটি ডিগ্রি, তাহলে এইদিকে যাবে, ঠিক আছে? তাহলে এই অ্যাঙ্গেলটা কত degree? One thirty five degree, ঠিক আছে? দুইটা রোড দুই দিকে গেল ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। Two person move from that place, তাহলে এই প্লেস থেকে টু পারসন কি করলো, টু ডিরেকশনে with speed seven kilometre per hour and five kilometre per আওয়ারে যাত্রা করলো। What will be the direct distance between them after four hour? তার মানে দুজন পার্সন কি করছে, একজন এইদিকে গেছে, একজন এইদিকে গেছে। তাদের স্পিডটা ছিল হচ্ছে একজনের সেভেন কিলোমিটার পার আওয়ার, একজন হচ্ছে ফাইভ কিলোমিটার পার আওয়ার। তো কোশ্চিনটা হলো তারা এই স্পিডে চার ঘন্টা যাত্রা করবে, চার ঘন্টা পরে তাদের মাঝখানে ডিরেক্ট ডিস্টেন্স কত হবে? মনে করো চার ঘন্টা পর একজন এখানে আসছে, একজন এখানে আসছে, যার সেভেন কিলোমিটার পার আওয়ার তার একটু বেশি হবে। তো আমরা এখানে ধরে নিই এটা হচ্ছে সেভেন কিলোমিটার পার আওয়ারে ছিল। তাহলে এই ডিস্টেন্সটা চার ঘন্টা পরে এই ডিস্টেন্সটা কত কিলোমিটার হবে? যেহেতু পার কিলোমিটার সেভেন পার আওয়ারে হচ্ছে সেভেন কিলোমিটার, তাহলে চার ঘন্টায় মানে ফোর আওয়ারে হবে ফোর সেভেনটা হচ্ছে কত, টোয়েন্টি এইট কিলোমিটার। তাহলে এই ডিস্টেন্সটা কতটুকু হবে, টোয়েন্টি এইট কিলোমিটার। আর এটা যদি ফাইভ কিলোমিটার পার আওয়ারে হয়, এই লোকটা যদি এখানে ডিস্টেন্স মানে কি বলে যাত্রা করে, তাহলে চার ঘন্টা পরে এটা হবে টোয়েন্টি কিলোমিটার। কত কিলোমিটার? Twenty kilometre. তো আমাদের এখন বের করতে হবে এই ডিরেক্ট ডিস্টেন্সটা কত, এই ডিরেক্ট ডিস্টেন্সটা কত কিলোমিটার, এটা আমাদের বের করতে হবে। ওকে, আচ্ছা, তো এখন আসো এই ডিরেক্ট ডিস্টেন্সটা বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই ডিস্টেন্সটাকে কোনো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে ইনক্লুড করে আমাদের বের করতে হবে। কোনোটা সাইডের লেন্থ আমরা এভাবে বের করে থাকি, ঠিক আছে? কিভাবে দেখো, আমরা এখান থেকে একটা পারপেন্ডিকুলার ড্র করব আর এই সাইডটাকে একটু এক্সটেন্ড করে দেব। মনে করো এটা হচ্ছে আমাদের A B C D. Okay, তাহলে এভাবে আমরা ফিগারটাকে কি করলাম, কমপ্লিট করলাম। তো এখন আমাদের এই যে এসিটা, এটা বের করার জন্য আমাদের এডি জানা দরকার আর হচ্ছে বিডি জানা দরকার। তাহলে আমরা A D C triangle right angle ট্রায়াঙ্গেলে Pythagoras apply করে আমরা এসি এর ভ্যালুটা কি করতে পারবো, বের করতে পারবো। কিভাবে দেখো, দেখো এসি স্কয়ার ইকুয়াল হচ্ছে এডি স্কয়ার প্লাস হচ্ছে কি সিডি স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমাদের এডি স্কোয়ারের ভ্যালুটা লাগবে, প্লাস সিডি মানে হচ্ছে বিসি প্লাস বিসি প্লাস হচ্ছে বিডি স্কোয়ার। তাহলে আমাদের এখানে এই যে বিসি এর ভ্যালুটা তো জানাই আছে, তাহলে বিডি এর ভ্যালুটা লাগবে, ঠিক আছে? বিডি এর ভ্যালুটা লাগবে। আচ্ছা, তাহলে এই যে বিডি আর এই যে এডি, এটা আমরা কেমনে বের করব? খুবই সহজ, আমাদের এই অ্যাঙ্গেলটা জানতে হবে। এই অ্যাঙ্গেলটা জানলে আমরা সাইন কসের ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা অ্যাঙ্গেলকে ব্যবহার করে কি করতে পারবো, এই লেন্থ গুলো বের করতে পারবো। কিভাবে দেখো, এটা যদি আমাদের one thirty five degree angle হয়, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের কত ডিগ্রি আসে বলতো? ওয়ান এইটটি এর জন্য, তাহলে ফর্টি ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, কত ডিগ্রি হবে? Forty five degree. তাহলে এই অ্যাঙ্গেলটা যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় আর এসি যদি এ বি যদি আমাদের টোয়েন্টি এইট কিলোমিটার হয়, তাহলে বিডিটাকে কি হয় বলতো? তাহলে এই সাইডের সঙ্গে এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে হাইপোটেনাস, তাহলে রিলেশনটা কিরকম? কসের রিলেশন। তাহলে আমরা বলতে পারি, দেখো cos B, cos angle B, যেটা cos B equal হচ্ছে কি বলতো? বিডি বাই হচ্ছে এবি, বিডি বাই হচ্ছে কি এবি। আমরা বিডি বের করব, তাহলে বিডি is equal হবে এবি cos, আর অ্যাঙ্গেল বিটা হচ্ছে কত ডিগ্রি? Forty five degree. তাহলে এখন দেখো হিসাব করে দেখো বিডি এর কত কিলোমিটার আসে, বুঝতে পারছো বিষয়টা? তাহলে এবি এর ভ্যালুটা আমরা বসাই দিই। এবিটা হচ্ছে আমাদের কত kilometre? Twenty eight kilometre. Calculator press করো, তাহলে twenty eight into cos forty five, তাহলে আসতেছে কত? Nineteen point seven nine nine seven nine nine kilometre. তাহলে আমাদের বিডিটা আসতেছে কত? Nineteen point seven nine kilometre. এবার আসো আমরা এডিটা বের করি। তাহলে এডি ইকুয়াল তাহলে কি আসে বলো? Perpendicular by hypotenuse হচ্ছে sine B, perpendicular by hypotenuse হচ্ছে সাইন বি। তাহলে আমাদের এডি ইকুয়াল আসবে A B sine B. এবিটা হচ্ছে টোয়েন্টি এইট। হ্যাঁ, কম্পিউটার প্রেস করো। তাহলে দেখো আমাদের এডি এর ভ্যালুটাও কত আসলো? নাইনটিন দশমিক সেভেন নাইন নাইন কিলোমিটার। দুইটাই সেম ভ্যালু আসছে, বিডি আর হচ্ছে এডি দুইটা সেম। কেন সেম বলতে পারবে? কারণটা হচ্ছে cos forty five degree আর sin forty five degree value কিন্তু same, one by root two, ঠিক আছে? এই জন্য আমাদের এই ভ্যালুটা আর এই ভ্যালুটা কি আসছে? সেম আসছে। ওকে, আচ্ছা, তো এবার আসো আমরা এটাও পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম, এখন আমাদের এটা বের করতে হবে, তাই না? তাহলে এ সি is equal, তাহলে according to Pythagoras theorem, according to Pythagoras theorem, এটা তোমরা ফুল ফর্ম লিখবা, হ্যাঁ আমি শর্টকাট লিখলাম। অ্যাকর্ডিং টু পিথাগোরাস থিওরেম আমরা লিখতে পারি এসি স্কয়ার is equal হচ্ছে, এই যে আমি এখানে লিখে রাখছি, এডি স্কয়ার প্লাস হচ্ছে B C plus B D whole square. তাহলে এডি স্কয়ার আমরা এডি স্কয়ার কত পাইছি বলো তো? এডি এডি হচ্ছে nineteen point seven nine nine, nineteen point seven nine nine তার উপর স্কয়ার প্লাস হচ্ছে বিসি হচ্ছে আমাদের টোয়েন্টি প্লাস হচ্ছে বিডি হলো nineteen point seven nine nine তারপর স্কয়ার। এখন আসো এটাকে আমরা স্কয়ার করি, এটাকে স্কয়ার করলে পাবো হচ্ছে থ্রি নাইন টু প্লাস আর nineteen point seven nine nine plus হচ্ছে টোয়েন্টি, এটাকে স্কয়ার করলে আমরা পাবো one five eight three point nine six nine six zero. ঠিক আছে, এবার আসো এটাকে যেটাকে আমরা অ্যাড করে নেই, প্লাস হচ্ছে থ্রি নাইন টু, লাস্ট আছে one nine seven five point nine six zero kilometre. Okay, তাহলে এবার আসো এটা হচ্ছে আমাদের এসি স্কয়ারের ভ্যালু। তাহলে এসি ইকুয়াল তাহলে কি হবে, এটাকে রুট করবো আমরা one nine seven five point nine six zero, এটাকে যদি আমরা রুট করি তাহলে আসবে forty four point four five one kilometre. তাহলে আমাদের কোশ্চেনটা কি ছিল, what will be the direct distance between them. তাহলে আমরা আনসার লিখবো, so direct distance between them is forty four point four five one kilometre. এটা হচ্ছে আনসার। ঠিক আছে, তোমার শুরুটা একটু সাদা লিখবা, আমি শুরুর দিকের যে বিষয়গুলো ওয়ার্ডগুলো লিখে নাই, তোমরা সাদা লিখবা। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এই আনসারগুলোতে একটু অ্যাপ্রক্স ইউজ করবা, ঠিক আছে, কারণ আসলে অনেক সময় দেখবা যে কেউ ফোর ফাইভ ওয়ান টু বের করবে, কেউ ফোর ফাইভ ফোর ফোর বের করবে, ঠিক আছে, এটা অ্যাপ্রক্স দিবা, ঠিক আছে, এটা অ্যাপ্রক্স ভ্যালু, আশা করি বুঝতে পারছো। ওকে।